ওরে বাবা রে, পিচ্চি দেখছি গ্রুপ বানাই বসে আছি, ইনভাইট দিচ্ছে আবার।
আসসালাম আলাইকুম ইয়া না তাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো হ্যালো, তুমি তো ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
কতটুকু বেশি?
বেশি? হ্যাঁ।
অল্প ভালো নাই?
না আপু একটা টটাটই।
একটা কথা বলবা?
হ্যাঁ হুম।
শিওর? আচ্ছা একটাই, কিন্তু দুইটা বললে কিন্তু খবর আসছে।
তুমি আমার সাথে
কেন্দার করে আমি তোমার সাথে পিচ্চু
খালি টেবা টেবা চলো।
কেবা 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 করি। তোমার তো মতলব ভালো ঠেকতেছে না, কি হয়েছে তাই কাও, কিছু বলবা? ওই করিস কে, ওই করিস কে? এই তোর মতলব কি? হ্যাঁ তোর মতলব কি তাই কও আগে।
এই আপু তো অনেকদিন তো হয়নি, একটা দুটি আমার দিবে না?
কি দিব
আমার তো দিবে না
তো মানে?
ডো.
Do do লাগবে তোমার? তা আমি তোমার সাথে ডো হয়ে যাচ্ছি, চলো।
আমার মতন মনবি ডো বানাবো না আমি।
আমি মুরব্বি, আমি মুরব্বি।
হ্যাঁ হ্যাঁ,
কোন দিক দিয়ে তোমার মনে হচ্ছে আমি মুরব্বি?
ফার্স্ট নবী বার্তাল তো আমার ডো দিবে তবে। এ
কি
আমার ডো দিবে তবে।
তোমার ডো?
ওহো,
যদি সুন্দর সুন্দর আপা, কিউট কিউট নায়িকা, সুন্দর সুন্দরী গেমিং গেমিং ছোট ছোট পিচ্চি পিচ্চি ছোট ছোট আপুমনিরা থাকে, মানে <clears throat> থেকে থাকো, তোমরা হলো ইউআইডিটা দিয়ে যাবা, পিচ্চির ডো লাগবে একটা। আর যারা যারা সত্যি সত্যি কোনো মেয়ে যদি অ্যাড হইতে চাও তো অবশ্যই ইউআইডি দিয়ে যাবা। আমার পিচ্চির দুই চারটা গার্লফ্রেন্ড লাগবে, আগ্রহীরা ওয়ান চাপো মানে এক চাপো, আর ছেলেরা দুই চাপো, কারণ বিয়ে লাগবে, তাই না পিচ্চি? পিচ্চির একটা ডো লাগবে কেউ তাহলে।
এদিন নাকি ফার্স্ট আমি ফার্স্ট।
এই যে কোনো মেয়ে আবার ইউআইডি দিও না, ফর্সা মেয়ে ছাড়া কিন্তু ইউআইডি আমার অবশ্যই দিবা না, ফর্সা মেয়ে লাগবে, ফর্সা।